সর্বপ্রথম আমি আমার আরজিকরের বোনটিকে শ্রদ্ধা জানাই এবং ঈশ্বরের কাছে আমার বোনটির আত্মার শান্তি কামনায় প্রার্থনা জানাই। মঞ্চে উপস্থিত আছেন আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি মহাশয়, উপস্থিত আছেন আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার অফিস সেক্রেটারি সুব্রত সাহা মহাশয়, উপস্থিত আছেন আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার অফিস সেক্রেটারি কুন্দন সিং মহাশয়, উপস্থিত আছেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার ব্যারাকপুর মন্ডল একের সভাপতি প্রিয়ব্রত সিনহা চৌধুরী, উপস্থিত আছেন এসসি মোর্চার মন্ডল সভাপতি উজ্জ্বল কর্মকার, উপস্থিত আছেন মনোরঞ্জন দা, উপস্থিত আছেন আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার পরিমল দা, উপস্থিত আছেন আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার অরূপ দেবরয়, উপস্থিত আছেন আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার অনেক কার্যকর্তা এবং কর্মীবৃন্দ। বন্ধুগণ, টালা গেছে, টালি যাবে, কালীঘাটের চালাও যাবে। টালা গেছে, টালি যাবে, কালীঘাটের চালাও যাবে। বন্ধুগণ, আজ এই পশ্চিম বাংলার নাগরিক সমাজ দল মত নির্বিশেষে অভয়ার বিচারের দাবিতে পথে নেমেছে। মাননীয়, আপনি 12-13 বছরে এই পশ্চিম বাংলায় অনেক নাটক করেছেন, অনেক খেলা দেখিয়েছেন। হয়তো সাধারণ জনগণ আপনার সব খেলা বুঝে উঠতে পারেনি, কিন্তু আপনি আরজি করে যে ভয়ঙ্কর খেলাটি খেলেছেন, সেই খেলাটি শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ, সারা বিশ্ব বুঝতে পেরেছে আপনি কি নোংরা জঘন্যতম খেলাটা এই আরজি করে খেলেছেন। মাননীয়, আপনাকে এই পশ্চিম বাংলার জনসাধারণের কাছে কটা কথার জবাব দিতে হবে। কেন আপনি উইদাউট মেমো আপনি বডিটার পোস্টমর্টম করেছেন? আপনি কেন সন্ধ্যের পরে বডিটির দাহ সংস্কার করেছেন? আপনি কেন পরের দিনই সেমিনার রুমটিকে রিনোভেশন করার নামে আপনি ভাঙচুর করিয়েছেন? আপনি কেন 14ই আগস্টে 6 থেকে 7 হাজার তৃণমূল অনুগামীদের দিয়ে আপনি প্রমাণ তথ্য লোপাট করার জন্য আর্জি করে হামলা চালিয়েছেন? মাননীয়, আপনাকে এগুলো জবাব দিতে হবে। মানুষ আপনার কাছে জবাব চায়।
মাননীয়া, আপনি আপনার এই সন্দীপ ঘোষ 2021 থেকে প্রতি বছর 60 থেকে 70টি ডেড বডি এই আরজিকর হাসপাতাল থেকে তারা হাওয়া করে দিত। তার কোনো রেকর্ড, তথ্য কোনো কিছুই তার মেনটেন করা হতো না। ভাবতে অবাক লাগে, একটি মৃতদেহ, সেই মৃতদেহটাকেও নিয়ে পর্নোগ্রাফি করে তার ব্যবসা করা হতো, সেই মৃতদেহের এক একটা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা হতো। ভাবা যায় কি জঘন্যতম এই সরকারি হাসপাতালে আজকে হয়তো আমাদের কাছে আরজিকরের ঘটনা এসছে, কে জানে হয়তো আরো কোনো সরকারি হাসপাতালের পিছনে এই ধরনের জঘন্যতম ঘটনা ঘটছে। আমি সকল পশ্চিমবঙ্গবাসীকে অনুরোধ করব, আপনারা এই রাজ্যের দুরাচার অনাচারকে দূর করতে, অসুর রূপী শয়তানদের নাশ করতে আপনারা শক্তি রূপিণী দেবী দুর্গার আরাধনা করুন। কিন্তু আমার অনুরোধ, আপনারা সেই দুর্গা মন্দিরে কোন চটুল গান বাজিয়ে আমাদের এই বোনটির আত্মাটাকে অস্থির করে তুলবেন না। আপনারা প্রত্যেকটি পূজা মণ্ডপে আপনারা সেখানেও আওয়াজ তুলুন, we want justice, we want justice, we want justice. এবং প্রতিটি মণ্ডপে মণ্ডপে, প্যান্ডেলে প্যান্ডেলে আপনারা লাগিয়ে রাখুন banner, we want justice, we want justice. আমরা দাবি চাই, আমরা দাবি চাই, আমরা আরজিকরের অভয়ার বিচার চাই। বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের কোনো বয়স হয় না, কোনো ধর্ম হয় না, কোনো জাতপাত হয় না। শুধু ভিতরের আগুনটা লাগে আর আপনার মেরুদণ্ডটা সোজা হওয়ার দরকার, তবেই আপনি অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন। যার মেরুদণ্ডটা সোজা নেই সে অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না। তাই আমার আওয়াজ যতদূর যাচ্ছে, যে পথ চলতি মানুষরা যাচ্ছেন, আপনারা শুধু শুনবেন না, আপনারা শুধু দেখবেন না, আপনারাও পথে নামুন, আপনারাও প্রতিবাদ করুন। কেননা আপনাদের ঘরেও কন্যা সন্তান আছে, আপনাদের ঘরেও মা বোন আছে, তাদের সম্মান রক্ষাতে আপনারা পথে নামুন। দল মত নির্বিশেষে পায়ে পা মিলিয়ে আপনারা এগিয়ে চলুন আর বলুন, we want justice, we want justice, we want justice. দাবি এক, দফা এক, এই অহংকারী মুখ্যমন্ত্রী পদত্যাগ। দাবি এক, দফা এক, এই অনাচারী মুখ্যমন্ত্রী পদত্যাগ।
বন্ধুগণ, আমাদের ভারতবর্ষের কথিত যশা 11 জন ক্রিমিনাল লয়ার আছে, যারা ভারতবর্ষ শুধু নয়, তারা এই ভারতবর্ষের প্রত্যেকটি অন্যায়কে, প্রত্যেকটি অনাচারকে তারা সত্য বলে প্রমাণ করার জন্য তারা লাখ লাখ কোটি কোটি টাকা ফিস নেয়। লজ্জা লাগে আমাদের কপিল সিব্বলের মতন যারা ক্রিমিনাল লয়ার আছে, যাদের মা বাবা কোটি কোটি টাকা খরচা করে তাদের লয়ার বানিয়েছে, যেন তারা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারে, তারা যেন অন্যায়ের সাথে লড়তে পারে, তারা যেন ন্যায়ের বিচার দিতে পারে। কিন্তু আপনারা দেখছেন পশ্চিম বাংলার প্রত্যেকটি অনাচার দুরাচারের কেস লড়ছেন এই কপিল সিব্বল। তিনি কোটি কোটি লাখ লাখ টাকার বিনিময়ে এই পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি সরকারকে বাঁচিয়ে রাখার জন্য লড়াই করে যাচ্ছে। আজকে যেই আরজিকরের অভয়ার সাথে অনাচার, দুরাচার, অত্যাচার হয়েছে, আজকে উনি সেই তার বিরুদ্ধেও উনি লড়ছেন। কপিল সিব্বলজি, জানি না আপনার কন্যা সন্তান আছে কিনা, যদি আপনার কন্যা সন্তান থাকে আপনার বিবেকটা একবার জাগ্রত হওয়া উচিত। আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন, এই আরজিকরের অভয়ের সাথে যে অন্যায় অত্যাচার হয়েছে, আপনি যেই কেসটা লড়ছেন, আপনাকে কিন্তু কোথাও না কোথাও এর জবাব দিতে হবে, আপনাকে কোথাও না কোথাও এই জবাব দিতে হবে। গতকাল আপনারা দেখেছেন টালা থানার ওসি অভিজিৎ মন্ডল সন্দীপ ঘোষ মহাশয়, সে ধর্ষণ এবং খুনের মামলায় গ্রেপ্তার হয়েছে পুনরায়। কেননা এর আগে সন্দীপ ঘোষ সে গ্রেপ্তার হয়েছিল আর্থিক দুর্নীতি এবং যত রকমের দুর্নীতি হয়েছে আরজি করে তার জন্যে। তাই বন্ধুগণ, আজ থেমে থাকার নেই, আমাদের প্রত্যেকটি মানুষকে শপথ নেওয়ার সময় এসেছে। আমরা যেই বাংলাকে নিয়ে গর্ব করতাম, সেই অহংকার নিয়ে বলতাম আমি বাংলায় জন্মগ্রহণ করেছি, ভারতবর্ষের মধ্যে বাংলা একটি সর্বশ্রেষ্ঠ রাজ্য, যেখানে বাংলা এই ভারতবর্ষকে আন্দোলনের পৃষ্ঠভূমি দিয়েছে, যেই প্রতিবাদের ভাষা এই ভারতবর্ষ দেখিয়েছে, ভারতবর্ষকে দেখিয়েছে পশ্চিমবঙ্গ। আবার ভালো লাগছে অনেক বছর পরে সেই বাংলার মানুষ ধর্ম মত নির্বিশেষে আন্দোলন করতে পথে নেমেছে, প্রতিবাদের ভাষা নিয়ে পথে নেমেছে। তারা শপথ নিয়েছে এই স্বৈরাচারী, অনাচারী, দুরাচারী মমতা ব্যানার্জির সরকারকে নাশ করতে। আমি বিশ্বাস রাখি এই সরকার অতি শীঘ্রই নাশ হবে। বাংলার মানুষ তারা ন্যায় বিচার পাবে, তাদের মা বোনেরা ন্যায় বিচার পাবে।
আপনারা দেখেছেন এই মাননীয় 12 থেকে 13 বছর তার ক্ষমতা ধরে রাখার জন্য এই পশ্চিম বাংলায় আগুনের হোলি খেলেছে। কত মানুষ খুন হয়েছে, কত মানুষ অত্যাচারিত হয়েছে, কত মানুষের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, কত মেয়েদের ধর্ষণ করানো হয়েছে। বন্ধুগণ, আজকে আমরা বাঙালিরা যদি আন্দোলন থেকে পিছিয়ে যাব, আমরা যদি আন্দোলনে না এগোবো, তাহলে ভারতবর্ষের বুকে আমরা বাঙালিরা, আমরা পশ্চিমবঙ্গবাসীরা মুখ দেখাতে পারবো না। কেননা সারা ভারতবর্ষ জানে এই যে ভারতবর্ষের এই পশ্চিম বাংলা থেকেই যখন ব্রিটিশ সাম্রাজ্য ছিল তখন আন্দোলনের পৃষ্ঠভূমি এই পশ্চিম বাংলা থেকেই গড়ে উঠেছিল। আমরা বিনয় বাদল দীনেশকে পেয়েছি, আমরা মাস্টারদা সূর্য সেনকে পেয়েছি, আমরা ক্ষুদিরাম বসুকে পেয়েছি, আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে পেয়েছি, যারা আমাদের দেশটাকে স্বাধীন করার জন্য তাদের জীবন বলিদান দিয়েছিল। আজ সেই মনি ঋষিরা যদি বেঁচে থাকতেন, তারা লজ্জাবোধ করতেন যে আমরা এই দেশটাকে স্বাধীন করার জন্য, আজ এই বাংলাটাকে স্বাধীন করার জন্য আমরা কোন লড়াইটা দিয়েছিলাম। আজকে শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি এই বাংলাটাকে, যার জন্য আমরা পশ্চিম বাংলায় বাস করে আমরা নিজেদের পশ্চিমবঙ্গবাসী, আমরা আমাদের বাঙালি বলতে পারি, সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকেও এরা মিটিয়ে দিতে চেয়েছিল, সেই দীনদয়াল উপাধ্যায়কেও ওরা মিটিয়ে দিতে চেয়েছিল। এই কংগ্রেস সরকার তারা নিজের মতন ইতিহাস লিখেছিল, এই কংগ্রেস সরকার মানুষকে ভুল পথে চালিত করেছিল, এই কংগ্রেস সরকার মানুষের কাছে ভুল ইতিহাসটাকে নিয়ে এসেছিল। আজকে আমরা গর্ববোধ করি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি যবে থেকে শাসনভার সামলেছেন, উনি চেষ্টা করেছেন এই ভারতবর্ষের জন্য যাদের এতটুকু যোগদান ছিল, যারা ভারতবর্ষের জন্য নিজেকে বলিদান দিয়েছে, তাদেরকে ইতিহাসের বুকে স্থান দেওয়ার। বন্ধুগণ, বড় দুঃখ হয়, আমি যখন 1990 সালে আর্মিতে জয়েন করেছিলাম, তখন সবাই জোর গলায় বলতো, বাঙালি বহুত আচ্ছা है, বাঙালি বুদ্ধিমান है, বাঙালি কালচারাল है, हर जगह पे बंगाली बड़े बड़े पोस्ट पे বাঙালি है। লেকিন বন্ধুগণ, আমি যখন 2008 ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিয়েছিলাম, তখন সেই শব্দটার পরিবর্তন কোথায় হয়েছিল?
যে বাঙালি সেই বাঙালি নয়, বাঙালি বদলে গেছে, বাঙালি লড়তে জানে না, বাঙালি গড়তে জানে না। বড় দুঃখ হয় বন্ধুরা। তাই আমি বলবো, আমার এই বক্তব্য বেশি দীর্ঘায়িত না করে আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা আপনারা ভিতরে, বুকের ভিতরে সাহস জন্মে, বুকের ভিতরে শ্বাস নিয়ে আপনারা নিজেরা পথে নামুন, মানুষকে পথে নামতে সাহায্য করুন। আর সর্বশেষে আমি সকলকে অনুরোধ করব, আপনারা আমার সাথে যতটুকু আপনার গলায় জোর আছে সুরে সুর মিলিয়ে বলবেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, we want, we want, we want. দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।